নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে থেকেই কিন্তু একটা pujo pujo ভাব শুরু হয়ে গেছে। মানে আজকে হচ্ছে মহালয়া। মহালয়া যেদিন আসে তারপর থেকেই কিন্তু আমাদের মনে একদম পুজোর আমেজ চলে আসে। যদিও আমেজটা বেশ কিছুদিন আগেই আসে, কিন্তু মহালয়া থেকে একদম পুরো pujo pujo, চারিদিকটা একটা আলাদা রকমই, আকাশে বাতাসে শুধু pujo আর pujo। তো চলো, আজকে যেহেতু বুধবার দিন স্কুল ছুটিই আছে, সকালবেলা উঠে ভাবলাম একটু আলাদা কিছু ব্রেকফাস্ট বানানোই যায়, কারণ রবিবার দিন ছুটি থাকা সত্ত্বেও আমি কিছুই করতে পারিনি সেভাবে। তাই আজকে ছেলের জন্যে ভাবলাম একটুখানি লুচি আর আলুর তরকারি বানাবো। যদিও এই ছুটি ছুটি করে করে রোজই একটু দেরি করে ওঠা, সব কাজ দেরিতে, কিন্তু আজকে ভাবলাম টাইমের মধ্যেই করার চেষ্টা করব দেরিতে উঠলেও। তাই জন্যে তাড়াতাড়ি করে সময় একটুও নষ্ট না করে চা জল বসিয়ে দিয়ে সাইডে কিন্তু আমি ময়দাটা মেখে নিচ্ছি। এখানে অর্ধেক আটা অর্ধেক ময়দা আছে, তো ময়দাটা মেখে একদম রাখা থাক। ততক্ষণে আমার চাটাও রেডি, মানে জলটা ফুটে গেছে। এবার চাটা দিয়ে কিছুক্ষণ চা ঢাকা দিয়ে রাখবো আর তারপরেই কিন্তু চাটা ছেঁকে নেব। আর আজকে সারাদিনে অনেকটাই ব্যস্ততা আছে, তাই জন্যে তাড়াতাড়ি করে চাটা ছেঁকে একটু চা খেয়ে নেব। চা খেয়েই বসিয়ে দেবো আলুর তরকারিটা, কারণ আজকে একটু বাদেই কিন্তু আমি আবার যাব pujo দিতে, কারণ যেহেতু আজকে মহালয়ার অমাবস্যা, সেই জন্যে ভাবলাম আজ ছুটিও আছে, আজকের দিনটা যদি আমি মিস করি তাহলে কিন্তু আবার কবে সেই দিনটা আমি এ করতে পারবো তার ঠিক নেই। কারণ অন্য অন্য দিন অমাবস্যা বা শনিবার মঙ্গলবার থাকলেও আমার স্কুল থাকে বা অন্য অন্য ব্যস্ততা থাকে, তাই ভাবলাম আজকে যাব অবশ্যই করে। তো তাড়াতাড়ি করে এবার আলুর তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর আমাদের পাশেই নিমতলা বাজারেই একটা কালী মায়ের মন্দির আছে, তো ওখানেই যাব, বেশি দূরে কোথাও যাওয়ার দরকার নেই। আর এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে, চেষ্টা করছি দশটা নাগাদ বেরিয়ে যাওয়ার। তাই জন্যে আলুটাই যে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, তার মধ্যে যেহেতু আজকে নিরামিষ তো একটুখানি কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু হিং ফোড়ন দিয়ে তাড়াতাড়ি করে তরকারিটা করছি। নিরামিষভাবে এইভাবে তরকারি করলে কিন্তু দারুণ লাগে। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে ব্যাস একটুখানি কষে নেবো। আর দিয়ে দিয়েছি কয়েক ফালি টমেটো। টমেটো দিলেই তরকারিটার টেস্ট একটা চেঞ্জ হয়ে যায়, মানে অনেকটা টেস্ট হয়ে যায়। আর কয়েকটু লঙ্কা কুচি করে ব্যাস এবার এটুকু কষে নিয়ে এর মধ্যে জল দিয়ে আমি চলে যাব স্নান করতে। আর তারপরে কিন্তু আমি pujo দিতে যাব রেডি হয়ে, কারণ বাকি যে তরকারিটা নামানো আর লুচি ভেজে দেয় এগুলো মাই করবে। তো চলো আমি রেডি হয়েও গেছি। আর তাড়াহুড়োর সময় শাড়ি পরার সত্যি সময় ছিল না, তাই জন্য এই যে কুর্তি একটা পরে নিয়েছি।
আর যে মহারাজ ঘুমাচ্ছে। মহারাজ ওঠো।
আর এখন ঘড়িতে দশটা মতো বেজে গেছে, আর আমি এই যে বেরিয়ে পড়েছি pujo দিতে। যদিও যাওয়ার সময় ওখান থেকেই প্রসাদ টসাদ কিনে নেবো। আর আকাশ দেখো বেশ মেঘলা, তাই জন্যে কিন্তু মানে খুব যে রোদ্দুরের তাপ আছে তা নয়, তবে গরমটা বেশ কিছুটা আছে। আর এই যে মন্দিরের ওখানে চলে গেছি, প্রসাদও কিনে নিয়েছি, ফুল বাড়ি থেকে নিয়ে গেছিলাম, ধূপকাঠি মোমবাতি ওগুলো কিনে নিয়েছি। আর এই যে হচ্ছে মায়ের মুখটা দেখো কি সুন্দর। আজকে প্রচুর মানুষ এখানে pujo দিতে গেছিলো, মানে কিছুটা pujo হয়ে গেছে, পুরোহিত মশাই আবার সাইডে কোথাও একটু গেছে, আবার এসে pujo বাকিদের করাবে। তো আমি দাঁড়িয়েই ছিলাম এখানে, আমার মতো আরও কয়েকজনও দাঁড়িয়েছিল।
তারপরে আসার পরে pujo টুজো দিয়ে এবার আসার সময় এই যে পিয়ারে নিলাম আরও কয়েকটা জিনিস নিয়ে এবার হেঁটে হেঁটেই আসছি। গেছিলামও হেঁটে হেঁটেই, আজ আর গাড়ি বের করিনি বা নিয়েও নি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
বাবা উঠেছো? লুচি খাচ্ছ? ভালো হয়েছে? শোনা বাবা আমার।
মাম্মা, তুমি আমাকে নিয়ে যাওনি কেন?
ও মামা, তুমি ঘুমাচ্ছিলে, আমি বললাম মহারাজ ওঠো, মহারাজ ওঠো, মহারাজ তো ঘুমাচ্ছিল, তা কি করে আর মহারাজকে নি? খাও।
আর এই যে ছেলে সবে উঠে এখন খেতে বসেছে, শুনলেই তো ওকে কেন নিইনি, কিন্তু আমি যে ওকে ডেকেছি ও তো তখন ঘুমোচ্ছিল। আর এই যে এনেছি কয়েকটা কলা আর এই কয়েকটা সবজি, আসলে আজকে দুপুরে করব friedrice, তো ওই সবজি টবজিগুলো চাল নিয়ে এসেছি। এসে তারপরে এখন একটু ফ্রেশ হয়ে আমি বসলাম সকালে ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে এই যে আলুর তরকারিটা, লুচি, তো আলুর তরকারিটা কিন্তু বেশ টেস্টি হয়েছিল। আর খাওয়া দাওয়ার পরে এবার দুপুরে রান্নার পর্বে চলে এসেছি। আর দুপুরে যেহেতু আজকে নিরামিষ, তো আমি ছেলেকে জিজ্ঞেস করেছিলাম কী খাবে, পোলাও না friedrice, যেহেতু ও ছুটির দিন মানেই একটা এক্সপেকটেশান থাকে, মাংস হবে বিরিয়ানি হবে, তো ওকে আগেই বললাম, যদিও বললেও খুবই বোঝে, তো বললো মা friedrice আর আলুর দম। তো আলুর দম না অ্যাকচুয়ালি পনিরই করবো, কিন্তু আলুটা একটু বেশি দেবো যাতে ও বুঝতে না পারে এটা paneer. আর পনিরের জন্য এই যে একটু আদা, একটু লাল লঙ্কা, টমেটো একটা মিক্সিতে একটা পেস্ট করে নিয়েছি। আর এই যে এতগুলো আলু দেবো, দেখো মনে হয় যাতে আলুর দম। আর আরেকটা এই যে কয়েকটা আমন্ড, কাজু বাদাম আর একটু পোস্ত অল্প গরম জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম, এটাও পেস্ট করবো। আর সাথে একটা শুকনো লঙ্কা যাতে সুন্দর কালার আসে, তো এটা পরে পেস্ট করব। পনিরটাকে একটু ডুমো ডুমো করে কেটে নেব, একটু বড় বড় করেই কাটবো যাতে ভেঙে না যায় বা ব্যাপারটা ঘাটাঘাটি না হয়, যার জন্য দেখো এই যে একটু বড় বড় করেই কেটে নিলাম কিউব কিউব করে। আর কেটে নিয়ে এটাকেও কিন্তু একটু গরম জল করব, গরম জলে সামান্য নুন আর সামান্য চিনি দিয়ে এটার মধ্যে আমি পনিরটাকে ভেজে ওঠাবো। তো এটা করে আগে সাইডে রাখলাম, এবার পনিরটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে নিরামিষ রান্না যদি একটু সুন্দর করে করা যায়, অনেক মানে আমিষ আইটেমের থেকে অনেক টেস্টি লাগে। তো আমি ওই যে পনিরের আগে কিন্তু আলুটা একটু ভেজে নেব, তারপরে এই তেলের মধ্যেই কিন্তু পনিরটা ভেজে নেব। কারণ হচ্ছে আলুটা আগে না ভাজলে পনিরটা ভাজার পরে কড়াইটা একটু কালো কালো হয়ে যায়, মানে একটু তো লেগেই যায়। তো আমি পনিরটাকে একটু হাই ফ্লেমে অল্প করে ভেজে নিয়েছি যাতে সফট থাকে। তো এই যে জলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দেখো কড়াইটাতে আবার তেল দিয়ে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়ে এবার যে লাল পেস্টটা বানিয়েছি লাল লঙ্কা, টমেটো আর আদা দিয়ে, সেইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো অল্প অল্প করে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কিন্তু সামান্য নুন দিয়ে দিয়েছি আর সামান্য চিনি। ব্যাস এটাকে কষে নেব। ততক্ষণ আমি যে আরেকটা
মানে আমন্ড আর বাদাম পোস্ত এগুলো ভিজিয়ে দিয়েছি, এগুলোরও একটা আলাদা পেস্ট করে নেব। আসলে একটু রান্নাটা সময় ধরে করলে কিন্তু টেস্ট হয়। আর আমি যেহেতু এটাকে সাদা গ্রেভিও করতে পারতাম, মানে শুধু কাজু পোস্ত দিয়ে, কিন্তু ওটা ছেলে পছন্দ করবে না, ও একটু আলুর দমের মতো লাল লাল কালার হতে হবে, একটু টেস্টি, একটু ঝাল ঝাল স্পাইসি হতে হবে। আর আমার নিজেরও পছন্দ না ফ্রাইড রাইসটা যেহেতু একটু মিষ্টি হয়, তার সাথে হচ্ছে আরও একটা মিষ্টি আইটেম, তার জন্য আমি একটু ঝাল ঝাল পনিরই করব, আর একটু মানে দম paneer টাইপসের। একটু গুছিয়ে নিলে কিন্তু খুব বেশি সময় লাগে না এগুলো কোনোটাই রান্না করতে, আর খুব বেশি জিনিসও লাগে না, ঘরের সমস্ত জিনিসই হয়ে যায়। তো চলো ওদিকে আমার পনিরটা একদম গ্রেভিটা যতক্ষণ ফুটছে ততক্ষণ কিন্তু আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের জন্য জলে গোটা গরম মশলা, নুন আর একটু তেল দিয়ে দেওয়ার পরে কিন্তু চালটা দিয়ে দিয়েছি, মানে জলটা ফুটে উঠলে অবশ্যই করে, কারণ জল না ফুটে উঠলে চালটা পুরো ভেঙে বিচ্ছিরি হয়ে যাবে। আর যতক্ষণ আমার তরকারি আর ভাত হচ্ছে ততক্ষণ আমি ফ্রাইড রাইসের যে সবজিগুলো দেবো সেগুলো কেটে নিচ্ছি। একটুখানি গাজর আর সামান্য পরিমাণ বিনস আর হচ্ছে অল্প করে ক্যাপসিকাম, কারণ এই সমস্ত সবজি যখন আমার ছেলেকে বেছে দিতে হবে তখনই বিরক্তিটা লাগে, ওই জন্য কিন্তু একটু সবজিটা কম করে দিয়েছিলাম। তবে ফ্রাইড রাইসে একটু সবজি না দিলে একেবারেই ভালো লাগে না। আর আজকে ছুটির দিনে নিরামিষই যেহেতু খাবো সেহেতু কেন না একটু ভালো করে বানিয়ে খাবো। আর রবিবার দিন যদিও প্রতিবেশীর দয়ায় মাটন খাওয়া হয়েছিল ভালো করে, তারপর নিজে বানিয়ে খাওয়ার ব্যাপারটা একটু আলাদাই। তো এই যে দেখো আমার সবজি কাটাও হয়ে গেছে আর আমার একদম আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তারপরেই কিন্তু পনিরটা দিয়েছি। paneer দিয়ে জাস্ট দুই তিন মিনিট আর ঢাকা দিয়েছিলাম। আর এখানে ফ্রেশ ক্রিম না থাকাতে আমি কিন্তু দুধের সরটাকে ভালো করে ফেটে ক্রিমের মতো বানিয়ে দিয়ে একদম পনিরটা রেডি করে নামিয়ে দিয়েছি। কাসুরি মেথিও দেওয়া যেত কিন্তু আমি দেইনি। আর তারপরে সবজিটাকে অল্প করে একটু ভেজে নেব, মানে সামান্য পরিমাণে সব সবজি দিয়ে সামান্য নুন দিয়ে, যাতে অর্ধেকটা মতো ভাজা হয়। পুরো ভাজলে কিন্তু পুরোটা একদম নেতিয়ে মিইয়ে যাবে, তো সেমন হলে ভাল লাগবে না ফ্রাইড রাইসে। একটু সবজিগুলো যাতে দেখা যায় বা একটু বেশ ক্রাঞ্চি ভাব থাকে। তারপরে ওদিকে সবজিটা বন্ধ করে কড়াইতে কিন্তু মানে ফ্রাইং প্যানে অর্ধেকটা তেল অর্ধেকটা ঘি দিয়ে গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে কিন্তু কাজুগুলো দিয়ে দিয়েছি ভাজতে, আর কিশমিশগুলো দিয়ে দিয়েছি। তো কাজু কিশমিশ অল্প অল্প ভাজা হয়ে গেলে এর মধ্যে না আদা কুচিটা দিতে হতো, কিন্তু আমার খেয়াল ছিল না, যার জন্য সবজিটা আগে দিয়ে তারপরে আদা কুচিটা দিয়েছি। আসলে আদা কুচিটা আগে পড়তো, আমি ভুলে গেছিলাম। যাই হোক, তোমরা যদি করো তাহলে আদা কুচিটা অবশ্যই আগে দেবে। তারপরে সবজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভাতগুলো দিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ চিনি, আর নুন তো আমি আগে দেওয়া ছিল, আর পরে টেস্ট না করে আর নুন দেবো না, যার জন্যে এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আমার ঘরে বানানো বিরিয়ানি মশলা, যেটাতে জায়ত্রী জয়ফল এসবগুলোই আছে। আর হচ্ছে একটু এক্সট্রা করে গোলমরিচ, আর এক্সট্রা করে হচ্ছে একটুখানি এই যে জায়ফলের গুঁড়ো সামান্য পরিমাণ। এই দুটোই কিন্তু আসল হচ্ছে ফ্রাইড রাইসের টেস্টটা আনে। তো ওই সবটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রাখলেই কিন্তু আমার ফ্রাইড রাইস রেডি। তো বসে গেছি দুপুরবেলা খেতে। ছেলেও খেয়েছিল, paneer আর দেখায়নি, ওকে আলুর দম বললাম, তো বললো ভালো হয়েছে মা।
আর এই যে আমি paneer দিয়ে আর সাথে করেছিলাম chatni, কিন্তু chatni রেসিপিটা দিলাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল। চাইলে chatni টা পরে একদিন আলাদা রেসিপিতে দিয়ে দেবো। তো চলো দুপুরবেলা খেতে বসে গেছি। আর খেতে খেতে এদিকে দেখছি দেখো আমার ছেলে কি কাণ্ড ঘটিয়েছে। সে খেলতে খেলতে একেবারে মেঝেতে শুয়ে পড়েছে। শুয়ে পড়ে মনে হচ্ছে যেন একা একাই কথা বলছে, কিন্তু না, ওর হাতে এই যে একটা ডাইনোসর আর একটা গরিলা আছে, ও ওদেরকে নিয়েই দুজনে দুটো মানে টোনে কথা বলছে।
না বেটা, আজকে ঘড়ি আসবে না, ঘড়ি ছয় তারিখ, আজকে ঘড়ি নাই। আজকে ট্রাইপড আছে, ঘর পরিষ্কার করার আছে,
আসছে দুটো জিনিস আছে, তিনটে।
তিনটে জিনিস আছে,
কি কি?
ফুলের টব আছে, ফুলের টব, ফুলের টব, ফুলের টব।
আর বলতে বলতে পার্সেলওয়ালা আসলে ফোন করেছিল, ও তো জন্য দৌড়োদৌড়ি করছিল কি আসছে কি আসছে।
আজকেই তিনটে তিনটে delivery.
ওর ঘড়ি একটা অর্ডার করা আছে, সেটা এসছে কি না, কিন্তু না, ওর ঘড়ি তো আসেনি। চলো দেখা যাক এর মধ্যে কি এসছে। ও এর মধ্যে এসেছে হচ্ছে এই যে আমার মপ আর বাকেট, I think, হ্যাঁ তাই তো ঘর পরিষ্কার করার জন্য একটা মপ আর বাকেট অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে। যেহেতু এটা ওপেন বক্স delivery ছিল, তাই ওনারা একটু খুলে পুরোটাই দেখিয়ে দিল যে জিনিসটা, কিন্তু জিনিসটা পরে ভালোই হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, আর তোমাদের মহালয়া কেমন কাটলো অবশ্যই জানিও।